তুই তো ভাই সবই জানিস, আব্বা অসুস্থ হয়ে গেছে, আব্বা তো বিছান করতেই পড়িয়েছে, ছোট ভাইও বিদেশে। ছোট ভাইকে না না বলি তো আমরা দুই ভাইয়ের জমি গেল রেজিস্ট্রি গেলি।
তুই ঠিকই বলেছিস ভাই, ছোট ভাই তো বিদেশে আছে, চ তুই আর আমি জমি গুলা রেজিস্ট্রি করে নিব।
তো তাহলে ভাই যাই। আব্বা তুমি মরে যাবা কি বাঁচি থাকবা ঠিক নাই, আমাদের দুই ভাইয়ের নামে জমি গেলা দিয়ে দাও না।
বড় ভাই ঠিকই বলেছে গো আব্বা, আমাদের দুই ভাইকে জমি গুলা দিয়ে দাও না।
তো ছোট ভাই বিদেশে আছে রে, কি করে দিব রে?
আব্বা তুমি চিন্তা করো না, ছোট ভাই আসলে আমরা দুই ভাইয়ের জমি দিয়ে দিব।
আল্লাহ, এতদিনের শরীরে সুস্থ হলো, যাই বেটাদের কাছে দুটো ভাত খেয়ে আসি।
আরে আব্বা এসছে, তাহলে লুকাই।
বেটা দুটি খাইতে দে রে, কদিন ধরে কিছু খাইনি।
তুমি যে কি যে বলো আব্বা, এমনিতে অভাবের সংসার সংসার চলছে না, ঠিক মতন ব্যবসা চলছে না, বা তুমি খাইতে চাইতে তোমার কি কি খাইতে দেবো বলো দিনি?
বেটা তুই ভাত খেতে দে না, খুব খিদে লেগেছে।
না আব্বা তোমাকে আমি খাইতে দেবো না, মেজো ভাই তো সমান সমান জমি লিছে, মেজো ভাইয়ের টেনে খাইতে যাবা।
নাই তাহলে মেজো বেটার কাছে খুব খিদে লেগেছে। মেজো বেটা, বড় বেটা তো দুটি ভাত দিল না, তুই চারটে ভাত দে, খুব খিদে লেগেছে।
জানো তো আব্বা, আমার এ কটা ভাতে কিছুই হবে না, আমার তো বেশি ভাত লাগে। ছোট ভাই বিদেশ থেকে এসেছে, ছোট ভাইয়ের কাছে এলাও গা।
ঠিক আছে, তোরা কেউ ভাত দিলিনি, তাহলে ছোট বেটার কাছে যাই।
কি হলো গো আব্বা, হাতে থাল কেন?
ক্ষমা করে দিস রে বেটা, তোদের দুই ভাইয়ের কথা শুনে আমি তোকে জমি দিইনি।
ঠিক আছে আব্বা, তুমি জমি দেওনি কি হয়েছে, তোমার দেখাশোনা আমিই করবো।
বেটা আমাকে ক্ষমা করে দিস রে বেটা।